এগরায় একটি জনসভা থেকে শুভেন্দু অধিকারীকে চাঁছাছোলা ভাষায় আক্রমণ করল জেলা তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, কয়েকদিন আগে এগরায় একটি জনসভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি অভিযোগ করেন, কন্টাই কো অপারেটিভ ব্যাংকের নির্বাচনী কেন্দ্র এগরা থেকে জেড়থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ভোট লুট করার জন্য। সেই লুটের নেতৃত্ব দিয়েছিল এগরা ১ নম্বর ব্লকের তৃণমূল সংখ্যালঘু নেতৃত্ব আয়ুব খান। রবিবার বিকেলে এগরার ঠিক একই জায়গায় সেই সভার পাল্টা সভা করে তৃণমূল। এদিন সেই সভায় উপস্থিত হয়ে পটাশপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, শুভেন্দু অধিকারীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল কর্মী হিসেবে বলবো, সহজ পদ্ধতিতে সোজাভাবে স্বাভাবিক অবস্থায় মানুষ তাঁর গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দান করেছে, আগামী দিনেও তাই হবে। শুভেন্দুর আমলে অতীতের নির্বাচনের নির্ঘণ্ট দেখলেই বোঝা যায় আসল জেহাদিটাকে। পাশাপাশি শুভেন্দু অধিকারীর নাম করে কটাক্ষ করে বলেন, যারা পুরনো আদি বিজেপি কর্মী তারা কখনোই ভাবেনি একটা ভাড়াটিয়া প্লেয়ার এসে পার্টিটাকে দখল করে পৈতৃক সম্পত্তি বানানোর চেষ্টা করবে। তাই যে সমস্ত বিজেপি কর্মীর শুভবুদ্ধি উদ্ভব হয়েছে তারা তৃণমূল কংগ্রেসে চলে আসছে।
আবার লোককে বলে নাকি জিহাদি। তরুণবাবুকে বললেন, তরুণবাবু আপনার শিক্ষক জীবনের অবনতি হচ্ছে। কথাটা ঠিক বলেছে, ভাবতে হবে। শিক্ষক জীবনের মানে তিনি প্রধান শিক্ষক, তিনি তার শিক্ষক জীবনের অবনতি ঘটিয়ে ফেলেছেন। কেন না আপনি নাকি যেখানে সেখানে ঢুকে পড়েছেন? আরে মশাই, আপনি যেখানে সেখানে ঢুকবেন কেন? আপনার নাম তো তরুণ অধিকারী নয়। আপনার নামটা যদি অধিকারী হতো তাহলে আপনি যেখানে সেখানে ঢুকতে পারতেন। কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত অধিকারীরাই 35টা পদ নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকারে বসছিল। এই গাদ্দারদের উপযুক্ত শিক্ষা আমাদেরকে দিতে হবে। এই গাদ্দারদের উপযুক্ত তরুণবাবু সম্পর্কে যে মন্তব্য করলেন, ওই ভদ্রলোককে জিজ্ঞেস করব, আপনার বাড়িতে কত পদ কেন? আপনার পেছনে টাইটেলটা অধিকারী বলে আপনাদের 25টা করে পদ থাকবে, আর তরুণবাবুর টাইটেলটা মাইতি বলে একটার বেশি পদ থাকলে তিনি নাকি যেখানে সেখানে ঢুকে পড়ছেন, তার নাকি শিক্ষক জীবনের অবনতি হয়েছে, বিভিন্ন ধরনের কুৎসা করেছে। সমস্ত উত্তর আস্তে আস্তে পাবেন, আবার সভা সমিতি হবে।
এদিন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, আমাদের আদালত হচ্ছে জনতার আদালত। আমরা নির্বাচনে যাই, মানুষ যাকে গ্রহণ করে তিনিই নেতা। সামনে কার্ড ব্যাংকের নির্বাচন প্রসঙ্গে বলেন, এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু শুভেন্দু অধিকারী চেয়ারম্যান থাকার কারণে ভিতরে ভিতরে কিছু হয়তো গোপনে গোপনে করছেন। যদি আমরা দেখি নিয়ম বিরুদ্ধ কোনো কাজ হচ্ছে তাহলে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। কন্টাই কো অপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান থাকাকালীন শুভেন্দু অধিকারী ততদিন নির্বাচনটাকে কুক্ষিগত করে রেখেছিলেন।
এবারের কার্ড ব্যাংকের নির্বাচনে সেরকম যদি দেখি, নিশ্চিতভাবে আইনত ব্যবস্থা নেব।
আমাদের আদালত হচ্ছে জনতার আদালত। আমরা নির্বাচনে যাই, মানুষের কাছে মানুষের মতামত গ্রহণ করি, মানুষ যাকে গ্রহণ করে তিনি নেতা, সেখানেই বিচার হয়। এবং আমরা মানুষের ওপর ছাড়ছি, মানুষ আমাদের সঙ্গে থাকলেই বিচারটা হয়ে যাবে। কার্ড ব্যাংক তো এখনও নির্বাচন ঘোষণা করেনি, কেবলমাত্র চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। ভোটিংয়ের দিনক্ষণ, জায়গা, এগুলো কিছু এখনও নোটিশ আকারে বেরোয়নি। ভেতরে ভেতরে তিনি চেয়ারম্যান থাকার কারণে কিছু হয়তো গোপনে গোপনে করছেন। যদি আমরা দেখি যে কোনো নিয়ম বিরুদ্ধ কাজ হচ্ছে তার চেয়ারম্যানশিপে, তখন আমরা নিশ্চয়ই আইনি ব্যবস্থা গ্রহণ করব। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পাল্টা নয়, ব্যাপারটা যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে চেয়ারম্যান হিসেবে কেউ যুক্ত ছিলেন না। শুভেন্দু অধিকারী চেয়ারম্যান ছিলেন, তিনি বিজেপিতে চলে যাবার পরে আমাদের চিন্তামণি মণ্ডল সভাপতি হয়েছিলেন। তার টেনিওর শেষ হওয়ার পরে এখন স্পেশাল অফিসার, অ্যাডমিনিস্ট্রেটর এসব দিয়ে চলছে ব্যাংকটা। ফলে একজন একেবারে স্বাধীনভাবে এআরও এবং আরও তারা নির্বাচন পরিচালনা করছিলেন। সুতরাং আমাদের যে কোঅপারেটিভ নির্বাচন কমিশন আছে তাদের ব্যবস্থাপনায় কোর্টের তত্ত্বাবধানে আমাদের এই নির্বাচনটা হয়েছে। ফলে স্বাভাবিকভাবে আমাদের কোনো অভিযোগ ছিল না। তো যেহেতু শুভেন্দু অধিকারী এখনও চেয়ারম্যান আছেন কার্ড ব্যাংকের, তিনি অনেক কিছু খেলা অনেক আগে করেছেন, অনেক জায়গাতে করেছেন। যতদিন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ততদিন পর্যন্ত নির্বাচনটাকে কুক্ষিগত করার অনেক ব্যবস্থা, অনেক প্রকল্প তিনি গ্রহণ করেছিলেন। তো সেরকম যদি আমরা দেখি, নিশ্চিতভাবে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর যদি দেখি তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোঅপারেটিভ আইন মেনে নির্বাচন করছেন, তখন আমাদের কোর্টে যাওয়ার প্রয়োজন হবে না। শুভেন্দু অধিকারী যদি আমার বিরুদ্ধে আক্রমণ করেন তাহলে উত্তরটা আমি দেবো না, উত্তরটা জনগণ দেবে। আর আইয়ুব খানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তার যথেষ্ট উত্তর মনে হয় দেওয়া হয়েছে। আর একটা কথা আমি বলে রাখি, যে সময় অভাবে আমি বক্তব্যে বলতে পারিনি, সোহনজ্যোতি মাইতি বাবুকে শ্রদ্ধা জানিয়েই বলছি, একটা কথা বলেছি যে পারুল মাইতিকে চেয়ারম্যান করার কথা তিনি করেননি। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি, সোহনজ্যোতিবাবু 2018 সালে মারা গিয়েছিলেন। মার্চ মাসে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের তার যে হলঘর আছে সেখানে একটা স্মরণসভা হয়েছিল। সেই স্মরণসভাতে শৈলজা দাস উপস্থিত ছিলেন, তিনি উপস্থিত ছিলেন, আমাদের ডেলিগেটরা উপস্থিত ছিলেন। তার সামনে তিনি বলেছিলেন সোহনজ্যোতি মাইতিবাবুর ছবিকে সামনে রেখে যে পারুল মাইতিকে তিনি ডাইরেক্টর হিসেবে কোঅপ্ট করবেন, কিন্তু যথারীতি তিনি তার কথা রাখেননি। অথচ সেই পরিবার, সেই পারুল মাইতি, সেই পেশুবাবু, তারা এখন শুভেন্দুবাবুর সঙ্গে আছেন। তো তিনি যা কথা বলেন কথা রাখেন না। আজকে মুসলিমদের বিরুদ্ধে তিনি বলছেন, যখন সোহনজ্যোতিবাবু মারা গিয়েছিলেন, তিনি এই ব্যাংকের ডাইরেক্টর ছিলেন, তিনি কন্টাই এগরা ব্রাঞ্চটা দেখতেন। তিনি মারা যাওয়ার পরে যদি তিনি মুসলিম মানুষদের জেহাদি বলে মনে করেন, সেরকম একজন জেহাদিকেই বেলদা ব্রাঞ্চ থেকে মুজফ্ফরবাবু সম্ভবত নাম, তাকে তুলে এনে এখানে স্পেশাল ডাইরেক্টর করেছিলেন, দিয়ে এখানে বসিয়েছিলেন ব্যাংকটা দেখাশোনা করার জন্য। সুতরাং যখন তিনি দল বদলান তার দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার অ্যাটিটিউড বদলে যায়। তো এইরকম একজন মানুষের যে ক্রিডেন্সিয়াল, সেই ক্রিডেন্সিয়ালটা মানুষের কাছে গ্রহণযোগ্য থাকে না। এটা আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে করি, এটা শুভেন্দুবাবুকে মানায় না। হয় তার কাছে খুব কম তথ্য আছে, কম তথ্য নিয়ে তিনি সভাতে আসেন, কিংবা ইচ্ছাকৃতভাবে তথ্যগুলোকে বিকৃত করেন নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য। সুতরাং ভুলভাল বলেন।
পাশাপাশি জেরথানের তৃণমূল নেতা আয়ুব খান সভামঞ্চে শুভেন্দু অধিকারীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আমি অন্ধরিতে ব্যবসা করি, আমার ব্যবসার জায়গা ও সমস্ত তথ্য দিচ্ছি, যদি দম আছে আমার কিছুর করার থাকলে করুক। পাশাপাশি বলেন, হিন্দু মুসলিমের মধ্যে তিনি যে বিভাজন তৈরি করতে চাইছেন, যদি ক্ষমতা থাকে এগরার বুকে আরএসএস একটি সভা করে দেখাক। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক, এগরা পৌরসভার ১২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সাউ, ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুরজ আলী, এগরা শহর তৃণমূলের সভাপতি উদয় পাল সহ অন্যান্যরা। সভা শেষে এদিন এগরা শহর বিজেপির সভাপতি চন্দন মাইতি বলেন, আজকের তৃণমূলের সভা যে মাঠে হয়েছিল সেই মাঠে কয়েকদিন আগেও বিজেপির সভা হয়েছিল, উপচে পড়া ভিড় ছিল। আজকে তৃণমূলের মাঠ ফাঁকা। এর থেকেই প্রমাণিত মানুষ বিজেপির সঙ্গে আছে। বিগত লোকসভা বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি লিড পেয়েছে। এগরার এমএলএ যতই লাফালাফি করুক, এগরা পৌরসভার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছেন। এর পরের নির্বাচনেও ৬ থেকে ৭ হাজার মাইনাস পাবে বলে হুঁশিয়ারি বিজেপির।
সভা যে মাঠে হয়েছিল, এই 22 তারিখ বিজেপি এই মাঠে সভা করেছিল, এই মাঠে উপচে পড়া লোক ছিল। আজকের মাঠ ফাঁকা। এর থেকেই প্রমাণিত হয় যে এগরার মানুষ বিজেপির সঙ্গে আছে, এগরার মানুষ কোনোদিন তৃণমূলের সঙ্গে নেই। বিগত লোকসভা ভোট, বিধানসভা ভোট এবং বর্তমান যে আমাদের 24 সালের লোকসভা ভোট, প্রত্যেকটাতে কিন্তু বিজেপি এখানে লিড পেয়েছে। আগামী 26 সালে এই এগরা পৌরসভা থেকে বিজেপি যে পরিমাণ লিড লোকসভায় পেয়েছে তার থেকেও বেশি পাবে। আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, আপনাদের মাধ্যমে তরুণবাবুকে এটা জানিয়ে দেবেন। তরুণবাবু যতই লাফালাফি করুক, এগরা পৌরসভার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছেন। উনি এই পৌরসভা থেকে 6 থেকে 7 হাজার মাইনাস খাবেন, আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তরুণবাবুকে হয়তো শুভেন্দুবাবু বলেছিলেন, বা হয়তো শুভেন্দুবাবুর সঙ্গে তরুণবাবুর এখনও যোগাযোগ আছেন, ওনাদের মধ্যে মনে হয় কথা হয়, ঠিক আছে, কারণ তৃণমূলের বহু নেতা শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ করছেন, ঠিক আছে, তার মধ্যে হয়তো তরুণবাবু আছেন, তাই তিনি এই বক্তব্য রেখেছেন। তা আমার জানা নেই বা বিশ্বজ্যোতি মাইতির বা ফ্যামিলিরও কারো জানা নেই, ঠিক আছে। জানলে আপনাদের আমি ঠিক উত্তর দেবো বা তরুণবাবুকে আমি উত্তরটা দেবো।